Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল লক্ষ্যহীন দৃষ্টিকোণে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখানে মোটামুটি দুটো দিনের ব্লগ অ্যাড করা আছে, যেহেতু আমি দুদিনই মেলা গেছিলাম, তো দুদিনের ব্লগটা একসাথে দিয়ে দিয়েছি আর আলাদা করে কিছু দিইনি। তো মেলা যাওয়া মানেই তো অনেকটা টাইম চলে যায় ওখানে, প্রত্যেকটা দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন জিনিস কেনা। আর মেলা গিয়ালে যে কীভাবে টাকাগুলো এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায় কিচ্ছু বোঝা যায় না। তো মোটামুটি শ্রাবণী মেলা ঝাড়গ্রামে অনেক বছর ধরেই হচ্ছে, আর এটা খুবই ফেমাস। এখানে চলে গেছিলাম মেলা, ফার্স্ট ডেতে গেছিলাম আমি আর তানু। তো এখানে বিভিন্ন ধরনের হরেক মাল দোকান ছিল, বিভিন্ন অনেক ধরনের দোকান ছিল, সমস্ত দোকানগুলো ভালো মতো আমরা ঘুরেছিলাম। আর তারপর মেন জায়গাতে যেতে আমাদের অনেক টাইম লেগে গেছিলো। যেখানে দেখছো দোকানগুলো, এখানে দশ কুড়ি টাকার অনেক ধরনের বিভিন্ন রেঞ্জের দোকান ছিল। তারপরে কিছু দোকান ছিল যেগুলোতে কোনো রেঞ্জ ফিক্সড করা নেই, ওখানে ওনারা যাই রেট বলবেন সেটাই আপনাদেরকে দিতে হবে। তারপর এই যে দেখছো ভিড় কত, মানে মেলায় আসা তো নয়, আর তার মধ্যে বর্ষাকাল, বিশাল আলাদাই ভিড় ছিল। এখানটা কীরকম সাদা সাদা হয়ে গেল হট করে বুঝতে পারলাম না, জানি না কি হলো। তো আজকে পুরো ব্লগটা এনজয় করতে থাকো। আর জানো, মেলাতে যেয়ে না পড়েছিলাম মহা এক বিপদে। সেই বিপদটা কি সেটা তোমরা আস্তে আস্তে নিজেরাই বুঝতে পারবে, আর আমিও বলে দেবো। তো সেটা জানতে হলে পুরো ব্লগটা না টেনে দেখতে হবে তোমাদেরকে। তো এখান থেকে ও আংটি দেখছিল, কিনো কিনেও নিল কিছু জিনিস। তো মেলা মোটামুটি আমরা ঘুরছিলাম ভালো মতোই। আর কী কী কিনেছি পরে তোমাদেরকে একদিন ভিডিও করে শেয়ার করে দেবো, যদিও কিছু জিনিস ব্যবহারও করে ফেলেছি। এরপর এদিকে নাগরদোলনাও ছিল, অনেক কিছুই ছিল। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি যে বিপদটার কথা বলছিলাম সেটা হচ্ছে এটাই। আমি ওকে জোর করে আকাশ পাতালে তুলে দিয়েছিলাম, আর তোমরা তারপর দেখবে ও কী লেভেলে কাঁদছে ওখানে যে, আর কতটাই না ভয় পেয়ে গেছে। ও চেপেছে আগে একবার, কিন্তু এখন আমার সাথে চাপলো। ও প্রচণ্ড ভয় পাচ্ছিল, বাট আকাশ পাতালটা সেরকম কোনো স্পিডে একটা ঘোরায়নি, মোটামুটি ভালো লাগছিল, চেপে বেশ মজা পাচ্ছিলাম আমি। আর সাইডের ভিউটা তো অসাধারণ লাগছিল, মনে হচ্ছে যেন আমি দীঘাতে আছি। সাইডের যে দোকানগুলো দীঘাতে থাকে না, ওরম লাগছিল দেখতে। এখানে আকাশ পাতালের ইয়েটা হয়েই এসছে। এরপরে দেখো এই যে পোর্শনটা।
মোটামুটি আমরা শেষের দিকে চলে এসেছি। আমরা এখন নেমে গেলাম নাগরদোলনার থেকে। এরপর লাস্টে এখানে থেকে কি একটা জিনিস নিলাম, আমার ও ব্যাগ নিলাম। ব্যাগ নিয়ে তারপর বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আমরা দুজনেই দুটো ব্যাগ নিয়েছি। দেখতে পাচ্ছ ব্যাগগুলো খুব সুন্দর ছিল। আর মেলা, শ্রাবণ মাসে মেলা বলতে শুধুই কাদা আর কাদা, চারদিকে শুধু কাদা। এখন আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে কিছু খেয়ে বাড়ি চলে যাবো। এই যে এখানে দেখো জিলিপির দোকান বসেছে, ওখানে ফুচকা খাচ্ছিল। আর এখান থেকে তারপর খেয়ে নিচ্ছিল মোমো, আর আমি নিলাম ওর ভাইয়ের জন্য একটু এগ রোল। তারপর বেরিয়ে গেলাম। আর এটা হচ্ছে পরের দিনের ব্লগ। পরের দিনে সকাল সকাল চলে গেছিলাম বাছুর ডোবা। সকাল ইন the sense সকাল নয়, তোমরা বললে হাসবে, দুপুরবেলা গেছিলাম, আমাদের একটা কাজ ছিল ওদের বাড়িতে। এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি বাছুর ডোবা যাওয়ার জন্য। আর মেলা যেহেতু যে রাস্তায় প্রচুর ভিড়, রাস্তাঘাটে যেন বেরোনোই যাচ্ছে না এরকম অবস্থা। আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই জায়গাতে এটা হচ্ছে Nonibala school, Nonibala boys school. এখানে আমার মাধ্যমিকে সিট পড়েছিল, সেটা একটু দেখছিলাম আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম। দেখো স্কুলটা অনেক পুরনো। আর এখানে চলে এসেছি ওদের বাড়িতে, ওদের বাড়ির ওখানে ও চলে গেল একটু দূরে একটা জিনিস আনার জন্য। তোমরা এই ব্লগটা পুরোটাই দেখো, একসাথেই জয়েন করা আছে, তোমাদের প্রচুর ভালো লাগবে আশা করি।
এখন আমরা স্টেশনে আছি। কেন জানো? ওইখানে যেখানে আমরা গেছিলাম বাছুরডোবায়, ওখান থেকে সচরাচর দুপুরবেলা টোটো পাওয়া যায় না, তো আমাদেরকে স্টেশন পেরিয়েই আসতে বাধ্য হয়েছি আমরা। আর এখানে এত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছিল, তিনটে লোক ছিল নিচে স্টেশনের সিঁড়িটার ওখানটাতে, আমাদের তো খুব ভয় লাগছিল। তারপর আমরা দুটো বাচ্চাকে বললাম যে কি আমাদেরকে একটু ড্রপ করে দে, মানে ড্রপ করে দে ইন the sense সিঁড়ি পর্যন্ত একটু ছেড়ে দে। তো ওরা গেল, তারপর আমরা আস্তে আস্তে সাহস করে চলে এসেছিলাম। আর লোকগুলো কীরকম একটা করছিল, মানে নিচে ছিল ওরা, কিছু করেনি, বাট নিচে বসেছিল, কিন্তু ভয় লাগছিল দেখে। সে হয় না মানে এক একজনকে দেখলে বেশ অদ্ভুত টাইপের লাগে, ওইরকম সিচুয়েশান হয়েছিল। এখন এখান দিয়ে পেরোনোর চেষ্টা চলছে, পেরিয়ে বাড়ি যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছিল। চলে এসেছি স্টেশন পেরিয়ে, এটা হচ্ছে জায়গাটা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান দিয়ে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যাব না, যাব হচ্ছে কি একটু আমার একটা জায়গায় সমস্ত কিছু ড্রেস ফ্রেস দেওয়া ছিল ব্লাউজ টাউজ কাটানোর জন্য, ওগুলো নিলাম, আর তারপরে মেলা যাব।
এখানে যেও না আমরা একটা, আমি খুব একটা খারাপ কাজ করেছি। দেখো আমি আকাশ পাতাল আবার চেপে গেছি, কিন্তু যেটা করেছিলাম তানুর কাছ থেকে আমি একটা বই নিয়েছিলাম জেরক্স করবার জন্য। তো ওর বইটা নিয়ে না আমি একটা দোকানে ভুল করে ফেলে দিয়েছিলাম মেলায়। আর এত বড় মেলার মধ্যে দোকান দোকান খোঁজা বিশাল চাপের ব্যাপার। তখন আমার যে আমি কী করবো সেটাই আমি বুঝতে পারছিলাম না, কাঁদবো না মানে কী করবো আমার কোনো মাথাতেই আসছিল না। তারপর একবার ভেবে দেখলাম যে অনুসন্ধান অফিসে যে বলি যে যদি কেউ এরকম কিছু পেয়ে থাকেন তাহলে একটু কাইন্ডলি জানাবেন, বাট অনুসন্ধান অফিসও কাছাকাছি ছিল না, সুতরাং আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তারপর যেটা করলাম, আস্তে আস্তে মনে করার চেষ্টা চেষ্টা করলাম, কিন্তু মনে পড়লো না। অনেক দোকানে ঘুরে ঘুরে দেখলাম যে সত্যি সত্যি প্যাকেটটা আমি রেখেছি কি না। তারপর একটা জায়গায় একটু স্থির হয়ে দাঁড়িয়ে মনে করার চেষ্টা করছিলাম। মনে করার চেষ্টা করতে করতে আমার ঠাকুমার আগেকার দিনে একটা বুদ্ধিতে আমার ঠিক মনে পড়ে গেল। ঠাকুমা আমাকে বলেছিল যে যদি কিছু ভুলে যাও বাঁ হাতে তিনবার প্রণাম করবে। তো ওই পদ্ধতি অ্যাপ্লাই করতেই সঙ্গে সঙ্গে সত্যি মনে পড়ে গেল জিনিসটা আমি কোথায় রেখেছি। একটা রিংয়ের দোকানে যে করে আমি ওটা রেখে দিয়ে চলে এসেছিলাম। ওখানে যেতে অ্যাজ ইউজুয়াল আমি পেয়ে গেছি জিনিসটা। তারপর আমার তো খুব ভালো লাগলো, কিন্তু প্রতিজ্ঞা করেছি কালকের থেকে যে আর কোনোদিনও কারো জিনিস নিয়ে মেলা অ্যাটলিস্ট যাবো না। এরম যদি ফেলে দিয়ে আসি, যদি না পাই তাহলে তো খুব খারাপ হয়ে যাবে, তাই না? লোকের জিনিস বলো, লোকের জিনিস ইন the sense ওটাও চাপের ব্যাপার না। আর ওর কয়েকদিন পরে পরীক্ষা, তো বইটা যদি হারিয়ে যেত খুবই প্রবলেমে পড়ে যেত। ওই জন্যই আমি ভালো করে অনেক আপ্রাণ চেষ্টা করে ওটা খুঁজে নিয়ে এসেছি। তো যাই হোক, ঠিক আছে, অনেক টাইম অনেক প্রবলেম আসে, সব কিছুকেই কিছু না কিছুভাবে ওভারকাম করে নিতে হয়। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগ থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।